বন্ধুরা, আপনাদের কি দিন দিন চুল ঝরে টাক পড়ে যাচ্ছে? এত চুল ঝরছে, অনেক কিছু ট্রাই করেও কিছু কাজ হয়নি। চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল তো পড়ছে আর নতুন চুল গজাচ্ছে না। তাহলে দেরি না করে আজ থেকে এই ঘরোয়া তেলটি ব্যবহার করুন। সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই তেল। আজ যে তেলটির রেমেডি শেয়ার করছি সেটি আপনার চুল নতুন চুল গজাতে সাহায্য করবে, খুশকির সমস্যা দূর করবে, চুলকুনির সমস্যা, চুলের গ্রোথ হচ্ছে না, তাছাড়া চুল লম্বা ও ঘন করবে আজকের এই তেলটি। এটি ছোট বা বড় উভয়ই ব্যবহার করতে পারে। আজকের অয়েলটি ব্যবহার করে একশো পার্সেন্ট নয়, হাজার পার্সেন্ট ফল পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি এবং আমার মেয়ে দুজনেই এই অয়েল ইউজ করি এবং এর রেজাল্ট অসাধারণ। মাত্র একবার ইউজ করুন, দেখবেন নামি দামি তেলের কথা ভুলেই যাবেন। এর আগে যে অয়েলের রেমেডি শেয়ার করেছিলাম অনেকের পছন্দ হয়েছে, কাজে এসেছে, শুনে আমার খুব ভালো লেগেছে। তাই আজকেরটাও আপনাদের ট্রাই করতে হবে এবং এই তেলটিরও রিভিউ দিতে হবে কমেন্ট বক্সে। চলুন কথা না বাড়িয়ে দেখে নিই প্রসেসটা, কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কী কী লাগছে এটি তৈরি করতে। প্রথমেই নিয়ে নিয়েছি কারি পাতা। কারি পাতায় অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, যা স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, চুলের ফলিকলকে মজবুত করতে সাহায্য করে, চুলের বৃদ্ধি ঘটায়। এই অ্যামিনো অ্যাসিডটা থাকায় চুলের জেলা হয় দেখার মতো। এছাড়াও নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকির সমস্যাও দূর করে। এটি কিন্তু চুলের জন্য অত্যন্ত উপকারী একটি পাতা। তারপরে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা এই তেলটি বানাতে ফ্রেশ গাছের অ্যালোভেরাই লাগবে। অ্যালোভেরাতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা চুল পড়া, খুশকির সমস্যা এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজের খোসা। লাল পেঁয়াজটা নিতে হবে, সেটার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমাদের চুলের খুশকির সমস্যা কমায়, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল ঘন করে, কালো করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে এই পেঁয়াজের খোসা। এরপরে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, ডুমডুম করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি মেথি। মেথির মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা চুলকে খুশকি থেকে মুক্তি করে। এছাড়াও চুল পড়ার সমস্যা, চুলের অকাল পক্কতা রোধ করে, চুলের বৃদ্ধি, নতুন চুল গজাতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক কন্ডিশনার। সর্বশেষ মূল উপাদান হচ্ছে নারিকেল তেল। এই তেলে আমি সমস্ত উপাদান ফোটাবো। আমি নিয়েছি শালিমার কোকোনাট অয়েল, নারিকেল তেল। নারিকেল তেলে থাকে ফ্যাটি অ্যাসিড, যা চুল পড়া কমাতে সাহায্য করে, চুল পড়া, চুল চুল বৃদ্ধিতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেব। গরম করার পরে আমি নারিকেল তেলটা ঢেলে দেব। আমার যতটুকু পরিমাণ নারিকেল তেলের দরকার ততটুকু পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন বা কমও দিতে পারেন। এরপর একে একে সমস্ত উপাদানগুলো দিয়ে দেব।
আমি এখানে একদিনের জন্য আমি তেল নিয়েছি, আপনারা কিন্তু বেশি করে নিয়ে নিতে পারেন, তাহলে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। এরপর হালকা আছে সমস্ত উপাদানগুলোকে ভেজে নিতে হবে ভালো করে। ভালো করে ভাজার পরে দেখতেই পাচ্ছেন এটা কালো হয়ে গেছে। যখন সমস্ত উপাদানগুলি কালো হয়ে যাবে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এরপর আমার হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করে নিচ্ছি। মিডিয়াম ঠান্ডা হওয়ার পর সমস্ত পেঁয়াজগুলোকে, কাঁচা পেঁয়াজটাকে আমি এভাবে রেখে দিয়েছি, রেখে এর উপর তেলটা দিয়ে দেব। তেলটাকে একদম ঠান্ডা করব না, মোটামুটি গরম অবস্থাতেই এই পেঁয়াজটার উপর ঢেলে দিচ্ছি। তাহলে অনেকক্ষণ তেলটা যতক্ষণে ঠান্ডা হবে সেখান থেকে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে এবং পেঁয়াজের থেকে যে রসটা থাকে সেটা বেরিয়ে যাবে। ছেঁকে নিয়েছি, ছেঁকে নেওয়ার পর আমি এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখাতে এর থেকে যে রসটা থাকবে পেঁয়াজটা নরম হয়ে তখন তেলটার সঙ্গে মিশে যাবে। আমি যেহেতু মেয়েকে আজকে তেলটা লাগাবো সেহেতু কিন্তু বাটির মধ্যে পেঁয়াজটাকে রেখে দিয়েছি। আপনারা যদি তেলটাকে স্টোর করে রাখতে চান তাহলে যে কাচের শিশিরে রাখবেন সেটার মধ্যে পেঁয়াজ দিয়ে তারপরে তেলটা ঢেলে রেখে দেবেন। যখন লাগাবেন তখন রোদের মধ্যে রেখে কিছুক্ষণ রোদে রেখে তারপরে তেলটা হেয়ারে ম্যাসাজ করে দিয়ে দেবেন। সব থেকে ভালো বেশি হবে যদি আপনারা আগের দিন রাত্রিবেলায় তেলটাকে হালকা গরম করে তারপরে হেয়ারে ম্যাসাজ করে সারা রাত্রি রেখে তেলটা মাথায়, তারপরে পরের দিন আপনারা শ্যাম্পু করে নিন। এখন যেহেতু ঠান্ডার দিন সেহেতু কিন্তু নারিকেল তেল থাকার কারণে তেলটা জমে যাবে, তার জন্য হালকা গরম করে নিতে হবে। আশা করছি আজকের রেমেডিটি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। আর কারও কিছু জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নমস্কার।